গরমে অতিষ্ঠ এখন জনজীবন। এই সময় শরীরের উপর বিরাট দখল যাচ্ছে কম বেশি সবারই। তীব্র গরমে রোদের বাহিরে আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে পারে না শরীর। এর ফলে হিট এক্সহউশন ও হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তাই এই সময় শরীরকে ঠান্ডা রাখাই বুদ্ধিমানের কাজ। শুধু ঘরে এসি বা এয়ার কুলার রাখলেই হবে না, কিংবা বারবার ঠান্ডা পানি খেলেও কিন্তু শরীর ততটা ঠান্ডা থাকবে না, যদি না আপনি গরমের জন্য উপকারী খাবার না খান। আর গরমে সুস্থ থাকতে ভরসা রাখতে পারেন এক সবজিতে, আর সেটি হলো লাউ। প্রাচীনকাল থেকে লাউ একটি স্বাস্থ্যকর সবজি হিসেবে বিবেচিত। এই সবজিতে প্রায় বিরানব্বই শতাংশই পানি ও খনিজ উপাদানে ভরপুর, যা শরীরকে হাইড্রেট ও ঠান্ডা রাখতে সাহায্য করে প্রাকৃতিকভাবে। তাই এই গরমে হিট স্ট্রোক ও বিভিন্ন সমস্যা থেকে রক্ষা পেতে নিয়মিত পাতে রাখতে পারেন লাউ। একটি লাউয়ের মধ্যে vitamin C, B, K, A, E, iron, folate, potassium ও ম্যাঙ্গানিজের মতো প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ থাকে। এসব পুষ্টিগুণ বিপাক ও শরীরের ক্রিয়াকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাউ খেলে শরীরে কী ঘটে চলুন জেনে নেওয়া যাক। এক, লিভারের জন্য উপকারী। ফ্যাটি লিভার সহ বিভিন্ন সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য লাউ অনেক উপকারী একটি সবজি। লিভারকে ভালো রাখে লাউ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এতে এমন কিছু উপাদান আছে যা লিভারের কর্মক্ষমতা বাড়ায়। তবে বেশি তেল মশলা দিয়ে কখনো লাউ রান্না করবেন না, তাহলে উপকার পাবেন না। দুই, ক্যান্সারের ঝুঁকি কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ক্যান্সার প্রতিরোধে লাউ অত্যন্ত কার্যকরী। এতে এমন কিছু উপাদান আছে যা ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয়। এছাড়া এই সবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তিন, ওজন নিয়ন্ত্রণে রাখে। বর্তমানে ছোট বড় অনেকেই শিথিলতায় ভুগছেন। গবেষণায় দেখেছে ডায়াবেটিস, কোলেস্টেরল, হার্টের অসুখ, স্ট্রোকের মতো প্রাণঘাতী সমস্যার কারণ হতে পারে অতিরিক্ত ওজন। তাই যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য সেরা এক খাবার হতে পারে লাউ। নিয়মিত লাউ খেলে শরীরের অতিরিক্ত মেদ সহজেই ঝরে যায়, কারণ এই সবজিতে ক্যালোরির মাত্রা প্রায় নেই বললেই চলে। গবেষণায় দেখা গেছে লাউয়ে থাকা বিভিন্ন উপাদান বিপাকের হার বাড়াতে পারে, তাই ওজনও কমে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এক খাবার হলো লাউ। প্রাণীর উপর গবেষণা করে দেখা গেছে ব্লাড সুগার নিয়ন্ত্রণে অত্যন্ত উপকারী লাউ। এতে থাকা অ্যান্টিডায়াবেটিক উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেকেই ভোগেন, এটি কিন্তু এক গুরুতর অসুখ। এ বিষয়ে এক গবেষণায় জানাচ্ছে লাউ খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা কমে। এতে থাকা ফাইবার মল নরম করতে সাহায্য করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।